ভয় করলে কি আর আমি আপনার দিকে তাকাইতে পারবো? মানে আপনি যদি সুযোগ দেন তাহলে কিছু করতে পারো, সুযোগ না দিলে করতে পারো।
তো আজকে তো সুযোগ দিছি, তো সুযোগটা কাজে লাগা।
সত্যি কইতাছেন? আমি তো স্বপ্ন দেখতেছি না। আয় হ্যাঁ, আয় কইবেন তো।
ফোন টিপতে ভালো লাগতেছে না। আচ্ছা হৃদয় কোথায়? হৃদয়েরও তো ডাক দিলে কাজে লাগে। আচ্ছা হৃদয়,
ম্যাডাম ডাকতেছেন আমারে?
হ্যাঁ ডাকতেছি, এদিকে আসো।
কারণ বালিশটা গুছাইতেছি।
এদিকে আসতে বলছি আমি, কাজ পরে, আগে আমার কথা শুনতে হবে।
ও হ্যাঁ ম্যাডাম বলেন, ডাকছেন আমারে?
এখানে বসো।
এখানে বসুন।
আরে হ্যাঁ এখানে বয়।
আরে কি কোন আপনি, আপনার জায়গায় বসুন। আমি আমি কাজের মানুষ না।
আরে সমস্যা কি তাতে? আরে কাজের মানুষ তাতে কি, তুইও তো মানুষ তাই না?
হ ম্যাডাম ঠিকই কইছেন।
শোন না, ভাল লাগতেছে না, সুখ দুঃখের গল্প কার সাথে করবো ক? বাসায় তো তুই আসোস, দেখ না তোর সাথে তো গল্প করবো। আর তাছাড়া তুই তো জানোসই আমার বাচ্চা কাচ্চা হয় না, এই কারণে কালকে তোর সাহেব আমার মায়ের ধর কইরা চলে গেছে। আচ্ছা ক, আমি কি ইচ্ছে করে বাচ্চা নিতে পারবো যদি আল্লাহ না দেয়?
না ম্যাডাম আপনি ঠিকই তো কইছেন, আল্লাহ দা জিনিস তা আল্লাহ দিলে তো বাচ্চা এমনি হইব, এটা মারার দ্বারা কি আছে?
তো সাহেব বুঝেই না, এখন বলতেছে আর একটা বিয়ে করব। আচ্ছা কি করি কত
ম্যাডাম আমি একটা কথা বলি, আমার সাহেব আছে না, সাহেব মনে ওই পারে না,
পারে না বলতে।
হয় এটাই সমস্যা।
অফ,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দেখ তো এখানে কি হলো, পিঁপড়া ঢুকছে নাকি পিঠে, দেখ তো।
ও কারণ কারণ ও মা গো, ওটা কি লাগাইছে?
ও এটা সিফটি পিন, ও এর জন্য গোতা দিতেছে।
ও এটা কুইলা দিলাম, ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে। দেখ তো আমার পিঠে কি গেছে,
ওফ
দেখ।
ম্যাডাম তো পিঁপড়া তো কামড় দিছে,
হুম, আরে দেখ না রে, হাত দে না।
আর দিব?
হুম
আচ্ছা ঠিক আছে, কারণ ওরি ম্যাডাম চুলকাই দেবো?
হুম হ্যাঁ
ও এরম করতেছেন কে?
শোন না, তোর একটা কথা বলি। হ্যাঁ, তুই যখন আমার শরীরে হাত দিছিস না, কেমন যেন লাগতেছে বুঝছিস।
হ্যাঁ বলেন। হ্যাঁ
আর তো সাহেব মনে হয় আমার কাছে আর কোনোদিন আসবে না, বইলে গেছে বিয়ে করবে। এখন আমি আর কি করব? আমার এই রূপ, এই রূপ যৌবন দেখার মতো তার কেউ না।
আপনি এখন কেমনে থাকবেন এই জবন নিয়ে, রূপ জবন নিয়ে?
তো তুই এক কাজ কর না, তুই আইসা পড় না।
ম্যাডাম এটা আপনি কি কইতেছেন? আমি আসলে আমি তো কাজের ছেলে,
আরে কাজের ছেলে তাতে কি,
মানুষে জানবো না, মানুষে জানলে তো সমস্যা হবো।
আরে মানুষের কথা বাদ দে তো তুই।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যা করেন তাই করুন, সমস্যা
তাছাড়া দেখ তো আমার কোন অংশে কম আছে?
না। আপনি তো মেলা সুন্দর।
তাহলে তাহলে তোর কি নজর পড়ে না আমার দিকে?
আসলে ম্যাডাম নজর পড়ে ঠিকই, কিন্তু আমি তো ডরায় কিছু কই না। আমি কাজের ছিল তো বই করে না, বই করলে কি আর আমি আপনার দিকে তাকাইতে পারবো? মানে আপনি যদি সুযোগ দেন তাহলে কিছু করতে পারো, সুযোগ না দিলে করতে পারো।
তো আজকে তো সুযোগ দিছি, তো সুযোগটা কাজে লাগা।
সত্যি কইতাছেন? আমি তো স্বপ্ন দেখতেছি না। আয় হ্যাঁ আয় কইবেন তো। উফ ম্যাডাম, আমার জীবনে আমি কোনো মানুষের লগে এরকম মেলামেশা করে নাই, কিন্তু আমার কাছে না অনেক ভালো লাগছে।
হায় রে, তাই তাহলে শোন কথা বলি, প্রত্যেক দিন এইভাবে আমার কাছে আসবি।
হ্যাঁ সত্যি কইতাছেন? আসলে ম্যাডাম আমি আমু আমু হ আমি আমু।
সত্যি? আচ্ছা ঠিক আছে।
আপনি কিন্তু কেউ কইেন না, কইলে কিন্তু আমার সমস্যা হয়ে যাবো।
আরে না শোন, তুই এক কাজ কর, শোন এখানে শু শু, আরে শুইতে বলছি, শু।
হ্যাঁ, বলেন। কর এনে শুয়ে দেখো। আরে কি কর? আয় হ্যাঁ আমি তো
আসো। হ, তুই এখন শুইয়া বিশ্রাম কর, হ্যাঁ আমি যাই কাজগুলা সারি, তুই ঘুমায়া পড়।
আরে কাজ তো আমি করবো, আপনি করবেন কে লেখা?
আরে শোন, তুই আমার যে সুখ দিছস, ঠিক আছে, তুই বিশ্রাম নে, এখন তোর বিশ্রামের দরকার আছে, তুই এখন ঘুমা নে, বালিশটা দিয়া ঘুমা, আমি যাই কাজগুলো সেরে আসি।
হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে, যান ম্যাডাম। যাক ভালো হইল, যাক ম্যাডামের লগে মেলামেশা করা ভালো হয়েছে, আমি একটু সুযোগ নিলাম।